দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা যখন আনসার বাহিনীদেরকে অবরুদ্ধ করার উদ্দেশ্যে সচিবালয় ঘেরাও করতে আসে, তখন আনসার বাহিনীর সদস্যরা press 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 দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লাগছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যখন অন্যতম দুই সমন্বয়ক ফেসবুক পোস্টে তারা লিখেন তারা সচিবালয় অবরুদ্ধ, তখন বিক্ষুব্ধ ছাত্র জনতা সচিবালয় ঘেরাও করতে সচিবালয়ের দিকে এগিয়ে আসে। তার পরবর্তীতে দেখা যায় রাস্তায় যে সমস্ত আনসার বাহিনী উপস্থিত ছিল তাদের উপরে আক্রমণাত্মক হয়ে ওঠে এবং এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি আনসার
নিয়ে আসছি, আমাদেরকে মারছে, আমরা ওদের রোগী নিয়ে আসছি, আমাদেরকে পিটাচ্ছে। এখন আমাদের
এবং এই মুহূর্তে সচিবালয় আনসার বাহিনীদের হাতে রয়েছে।